শুধু ট্রেডিং থেকে নয়, ইনভেস্টিং থেকেও ট্রেডিং এর চেয়ে বেশি প্রফিট করা যায় কিছু সময়ের মধ্যে। ওই সময়টাই এখন চলতেছে। আমরা গত একটা ভিডিওর মধ্যেও কিছু কয়েন সাজেশন করছিলাম, ওই কয়েনগুলোর মধ্যে যারা ইনভেস্ট করছিলেন তারা কিছুদিন আগেও ওই কয়েনগুলো সেল করতে পারছেন 50 থেকে 60% প্রফিটে। সো আজকেও আমরা কিছু কয়েন সাজেশন নিয়ে কথা বলবো যেগুলো থেকে আপনারা 10x পর্যন্ত প্রফিট করতে পারবেন এই বুল রানের মধ্যে। সো বুল রানের মধ্যে কি পরিমাণে কয়েন পাম্প করে এটা যদি আপনারা জানেন তাহলে তার বলতেই হবে না কেমন প্রফিট করতে পারবেন। বুল রান আমাদের অতি নিকটে, আমরা যতটা কাছে ভাবতেছি তার চেয়ে কিন্তু অনেকটাই কাছিয়ে গেছে বুল রানটা। আর এই কারণে আমরা বুল রান সম্পর্কে অথবা কয়েন সাজেশন নিয়ে আমরা ভিডিওগুলো মেক করতেছি। আপনাদেরকে প্রফিট করাইতে পারলেও তো আমার সার্থকতা, তাই না? সো প্রফিট তো করতে হবে, আমি একা করলে তো হবে না। এই কারণে আপনাদেরকেও আমি যে কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতেছি ওইখান থেকে কিছু কয়েন সাজেশন দিব যেন আপনারাও প্রফিট করতে পারেন। সো মিস করা উচিত না আপনাদের আশা করি। আমরা আমাদের কয়েনের লিস্টের মধ্যে সর্বপ্রথম যে কয়েনটাকে রাখবো, এর আগে আমি একটা কথা বলি, আমাদের কয়েন সাজেশনগুলো আমরা এভাবে সাজিয়েছি, প্রতিটি কয়েনের পিছনে ভালো একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে যেন এই কয়েনগুলো স্ক্যাম না করে। আমরা কিন্তু জানি বুল রানের মধ্যে কিন্তু এমনও কিছু কয়েন থাকে যেগুলো স্ক্যাম করে অথবা ওই কয়েনগুলো পাম্প করে না। সো ওই সমস্ত কয়েন আমরা সিলেকশনে রাখবো না। আমাদের প্রত্যেকটা কয়েনের ব্যাকগ্রাউন্ড থাকবে অনেক হাই কোয়ালিটি, যেটার মধ্যে আমরা একদম চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারবো। সো আমি বলতেছি মানে আপনি বিলিভ রাখতে পারেন এই কয়েনগুলো আপনাকে প্রফিট দিবে ইনশাল্লাহ। এতটুকু ট্রাস্ট তো রায়হান ভাইয়ের উপরে আছে, তাই না? সো আজকে আমাদের লিস্টের মধ্যে সর্বপ্রথম আমরা যে কয়েনটা রাখবো নেয়ার কয়েন। নেয়ার প্রোটোকলের এই কয়েন সম্পর্কে অনেকে জানেন, যার ইউজ কেসের মধ্যে অনেক ভালো পোটেনশিয়ালিটি রয়েছে। যারা ক্রিপ্টো সম্পর্কে মোটামুটি ভালো জানেন, মোটামুটি স্পট ট্রেডিং অথবা ফিউচার ট্রেডিং করতেছেন, তারা নেয়ার প্রোটোকল সম্পর্কে জানেন, এটা সম্পর্কে বলতে হবে না। আর যারা একেবারেই জানেন না, অন্তত আমাকে তো বিলিভ করেন, ওটার উপরে ডিপেন্ড করেই আপনি ইনভেস্ট করতে পারেন, চোখ বন্ধ করে কোনো সমস্যা হবে না। আশা করি রিস্কে থাকবেন না। সো নেয়ার প্রোটোকলের আমরা যদি নেয়ার ইউএসডিটি লেখা সার্চ করি তাহলে আমরা কিন্তু নেয়ার কয়েনটা পেয়ে যাবো। সো আমরা এখান থেকে অলের মধ্যে আসবো বা ক্রিপ্টোর মধ্যে আসবো, আসার পরে বিনান্স স্পটের মধ্যে ট্যাপ করবো। এই কয়েনটা কিন্তু এখন ভালো একটা বাইং জোনের মধ্যে আছে। এই জোন থেকে যদি আপনি বাই করেন তাহলেও কিন্তু আপনি ভালো একটা প্রফিটে চলে যাবেন। এই কয়েনটা কয়েক মাস আগেও এটা $8 থেকে $10 মধ্যে ছিল। সো এখন $2 সামথিং এর মধ্যে পাচ্ছেন। এটা তো ইজি ভাবে কয়েক মাস আগের প্রাইসও যদি চলে যায় আপনি হিউজ পরিমাণে একটা প্রফিট পাচ্ছেন। আর গত ভিডিওটার মধ্যে আমরা যে কয়েনগুলো সাজেশন দিছিলাম ওই কয়েনগুলোর মধ্যে কিন্তু নেয়ারটাও ছিল। সো তখন যদি কিনতেন তাহলে আর একটু কম প্রাইসের মধ্যে পাইতেন, এখন একটু ভালো প্রফিটে থাকতেন, that's it. But এখনো কিন্তু কেনার মতো একটা সুযোগ আছে। এখনো যে প্রাইসের মধ্যে রয়েছে এই প্রাইসের মধ্যে কিন্তু একটা বাইং জোন আছে, আপনারা এই প্রাইসের মধ্যে নিতে পারেন $2.40 মতো। এরপর যদি এখান থেকে আরো একটু ডাম্প দেয়, মার্কেটের সিচুয়েশন যদি খারাপ হয়, তখন আপনারা ডিসিএ করে এই কয়েনটাকে আবার বাই করবেন। আমি কিন্তু বারবারে বলি ভাই, একসাথে সমস্ত ডলার দিয়ে যে কোনো কয়েন কিনবেন না। আপনার কাছে যদি $100 থাকে $50 দিয়ে নেন, আর $50 আপনার হাতে রাখেন, যেন মার্কেটের সিচুয়েশন খারাপ হলে কয়েনটা যদি ডাম্প করে তখন আপনি আবারও যেন ডিসিএ মেথড ইউজ করে কয়েনটা কিনতে পারেন, তখন আপনার লসটা হবে না, আপনার রিকভারিটা খুব তাড়াতাড়ি চলে আসবে। সো এটা সবসময় ফলো করতে হবে। তবে হ্যাঁ, এখন আপনারা চাইলে আপনাদের যদি $100 থাকে ইনভেস্টমেন্ট এক্সাম্পল হিসেবে বলতেছি আমি, ওই $100 থেকে আপনারা চাইলে এখন $60 দিয়ে নিতে পারেন, 60% দিয়ে নিতে পারেন। যেহেতু বুল রানটা অতি নিকটে, আমি বারবার এটাই বলতেছি কারণ আমরা অল সিজন অতি শীঘ্রই দেখতে যাচ্ছি। সো অল সিজন যেহেতু শুরু হয়ে যাবে, তাহলে আমাদের ইনভেস্টটাও কিন্তু আমরা স্মার্ট ভাবে করতে হবে। আগের মতো আমরা যদি ইনভেস্ট করি তাহলে আমরা দেখা যাচ্ছে যে ফুল আমার ফান্ড দিয়ে ইনভেস্টটা করতে পারলাম না, কয়েনটা বাই করতে পারলাম না, এরপরে কিন্তু কয়েন আপ হয়ে গেল। এখন কিন্তু মার্কেটে বাইং একটা জোনের মধ্যে আছে, মার্কেট এখন ডাউন করছে কিছু নিউজের কারণে। সো এই সময়টাকে কাজে লাগে আমরা দুইটা ডিসিএ মেথড যদি ইউজ করি তাহলে আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট গেইন হয়ে যাবে আমাদের। সো এখান থেকে যে প্রাইসের মধ্যে আছে এই প্রাইসের মধ্যে আমরা কিছু কয়েন কিনতে পারি কিছু ডলার দিয়ে। অ্যান্ড যদি আমাদের এখানে একটা সাপোর্ট লেভেল আছে এই যে $2.14 দিকে, এই দিকে যদি মার্কেট চলে আসে তখন আমরা এখান থেকে আরো একবার বাই করে নিব। এরপর এখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার চান্স অনেক বেশি, যেহেতু বিটিসি ডোমিনেন্সের দিকে যদি আমরা খেয়াল করি, বিটিসি ডোমিনেন্স কিন্তু ভালো একটা পরিমাণে ডাউনে আসছে। এই ডাউন থেকে কিন্তু একটু উপরের দিকে গেছে, ওইখান থেকে কিন্তু আবার রেজিস্ট্যান্সের একটা চান্স আছে। আমরা দেখতেছি অলরেডি যদি আমরা বিটিসি ডোমিনেন্সের চার্টের মধ্যে আসি, বিটিসি ডট দিয়ে যদি আমরা বিটিসি ডোমিনেন্সের মধ্যে আসি তাহলে আমরা দেখতে পারবো, এই যে দেখেন এখানকার মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা পাম্প দিছিল, এখান থেকে একদম লো ক্রিয়েট করার পরে এখান থেকে আবার সেলিংটা আসতেছে মোটামুটি। এই সেলিংটা থেকে যদি বিটিসি ডোমিনেন্স ডাম্প করে তাহলে তো ডাম্প করলো, আবার অল্টস কয়েনগুলো পাম্প করা স্টার্ট করবে। বিটিসি ডোমিনেন্স ডাম্প করা মানে অল্টস কয়েন পাম্প করা। আর যদি এখান থেকে বিটিসি ডোমিনেন্সটা ডাম্প না করে, যদি উপরের দিকে চলে যায়, তাহলে আমরা এই যে এই জোনটার মধ্যে একটা সেলিং জোন দেখতে পারবো। টোটালি কথা হচ্ছে যে বিটিসি ডোমিনেন্স এখন আর হাই ক্রিয়েট করার মতো অবস্থানে নাই, যেহেতু অল্টস কয়েন বা ইথেরিয়ামের দিকে ফান্ড ট্রান্সফার হইতেছে বিটিসি থেকে নাইমা। সো যারা এখন ইনভেস্ট করবেন তারা আগামী কয়েক মাস পরে গেইনার হবেন। এরপর আমাদের সাজেশনের মধ্যে আমরা সেকেন্ড কয়েন হিসেবে এআরবি কে রাখবো। এআরবির ইউজ কেসটাও অনেক হাই এবং কি এর পোটেনশিয়ালিটি সম্পর্কে অনেকে জানেন, যারা অবশ্যই ঘাটাঘাটি করেন এগুলো নিয়ে। আর যদি ঘাটাঘাটি না করেন তো ভাই জানবেন কিভাবে। সো এআরবিটা আমরা কিনবো। এই কয়েনগুলো বাই অনেক হাই পোটেনশিয়ালিটি কয়েন। সো এই কয়েনগুলো আপনাকে প্রফিট দিবে, একটু কম হলেও আপনি রিস্কে থাকবেন না। সো আমি চাই যে আপনারা রিস্ক মুক্তভাবে প্রফিট করেন, ইনভেস্ট হোক বা ট্রেড হোক। আমি ট্রেডিং এর মধ্যে আপনাদের সাথে যে স্ট্র্যাটেজিগুলো শেয়ার করি ওই স্ট্র্যাটেজিগুলো দেখে আপনারা বুঝতে পারেন যে আমি আপনাদেরকে কতটুকু সেফ রাখতে চাই। সো এই এআরবিটা যদি আপনারা এখন যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এর থেকে যদি একটু নিচের দিকে আসেন 0.36 সেন্টের মধ্যে, তাহলে এখান থেকে একটা বাই দিতে পারেন। এরপর যদি মার্কেট আরো একটু নিচের দিকে আসে, 30 সেন্টের নিচের দিকে চলে আসে, তখন ওইখান থেকে আরো একবার ডিসিএ করে নেবেন। আশা করি খুব দ্রুত এগুলো রিকভারি করে নেবেন। আর এই কয়েনগুলা বুল রানের মধ্যে ইজিভাবে আপনাকে 10x পর্যন্ত প্রফিট দিয়ে দেবে। আপনার $100 $1000 হয়ে যাবে ইনশাল্লাহ। সো মিস করা উচিত না আমি মনে করি। এরপরে কয়েন সাজেশনের মধ্যে আমরা যে কয়েনটা রাখবো ওটা হচ্ছে যে ওপি কয়েনটা রাখতে পারেন। ওপিও কিন্তু খুব ভালো একটা কয়েন। সো এই কয়েনটাও কিন্তু এখন মার্কেট ডাউন হওয়ার কারণে অনেক লো প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে। সো এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আমরা এই কয়েনগুলো পাওয়ার আশাও করতে পারতাম না। সো এখন পাওয়া যাচ্ছে, আমরা সুযোগটাকে কাজে লাগাইতে হবে, এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে হবে। সো এই কয়েনটা আপনারা এখন যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে কিছু বাই করতে পারেন। এরপর যদি এখান থেকে মার্কেট আরেকটু ড্রপ করে তাহলে এই জোনগুলো থেকে, এই যে 52 সামথিং, এই জোনগুলো থেকে আরো একবার বাই করতে পারেন ডিসি মেথড ইউজ করে। যদি মার্কেটের মধ্যে আরো খারাপ কোনো নেগেটিভ নিউজ চলে আসে আর কি, তখন মার্কেটে আরো একটু ডাম্প আসতে পারে। মার্কেট এখন পুরোপুরি ডিপেন্ড করতেছে বিটিসি ডোমিনেন্সের উপরে। বিটিসি ডোমিনেন্সটা যদি আপ করে তাহলে এটা একটু ডাউন দিবে, এটাই স্বাভাবিক। আর বিটিসি ডোমিনেন্সটা আপ করবে তখন যদি মার্কেটের মধ্যে খারাপ কোনো নেগেটিভ নিউজ চলে আসে। এরপর আমরা আমাদের কয়েন লিস্টের মধ্যে একদম হাই পোটেনশিয়ালিটি একটা কয়েন রাখতে পারি, সেটা হচ্ছে লিঙ্ক। লিঙ্কের এই কয়েনটা যদি এটার একটু দামটা বেশি, বাট এই কয়েনটাও অনেক সেফ। আপনাদের যাদের একটু ইনভেস্ট একটু বড় আছেন তারা চাইলে এই কয়েনটার মধ্যে ইনভেস্ট করতে পারেন। এটা বর্তমানে $15 মধ্যে চলতেছে। সো ইনভেস্ট যদি একটু বড় থাকে লিঙ্কের মধ্যে চোখ বন্ধ করে বা ইনভেস্ট করতে পারেন, এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন আশা করি। অ্যান্ড এটাও যে প্রাইস রেঞ্জের মধ্যে আছেন এই প্রাইস রেঞ্জের মধ্যে যদি পান তাহলে তো অবশ্যই কিছু কিনবেন। এটা যদি আরো একটু ডাউনের দিকে আসে আপনার একটা ফান্ড রেখে দিবেন, ফান্ডের কিছু অংশ ওই অংশটা দিয়ে যেন আপনি ডিসিএ করে পরবর্তীতে কিনতে পারেন। তাহলে আপনি মার্কেট ডাউনে আসলেও এখন যে প্রাইস রেঞ্জের মধ্যে কিনতেছেন এই প্রাইস রেঞ্জ থেকে ডাউনে চলে আসলেও আপনি লসে থাকবেন না। আর স্পট ট্রেডিং এর মধ্যে ইনভেস্টের মধ্যে ভাই লস কি, যেহেতু বুল রানের সামনে তাহলে তো আপনি নিশ্চিতে থাকতে পারেন আপনাকে সাময়িক লস দিলেও এটা আপনাকে রিকভারি করে দেবে খুব দ্রুত। অ্যান্ড যাদের ইনভেস্ট আরো একটু বড় তারা চাইলে সোলানার মধ্যে করতে পারেন অ্যান্ড ইথেরিয়ামের মধ্যে করতে পারেন। যেহেতু অনেকের এত বড় ইনভেস্ট নাই, যদি থাকতো তাহলে তো আপনি ট্রেডিংটা শিখেই স্টার্ট করতেন। আর ট্রেডিং শেখা ছাড়া ভাই কোনো কিছু হয় না। আমি আপনাকে আজকে সাজেশন দিচ্ছি, এই সাজেশন থেকে আপনি প্রফিটও করবেন, এটা আমি 100% গ্যারান্টি দিব, 100% গ্যারান্টি দিব। আপনি এখান থেকে আমি 10x বলছি তো এর থেকে বেশি প্রফিট করবেন, বাট আপনি এটা নিজে জানেন না, আপনি নিজে অ্যানালাইজ করে এটা বাহির করতে পারেন নাই। সো এটা দিয়ে কি আপনি ক্যারিয়ার করতে পারবেন? কয়দিন খাবেন? আমি আপনাকে কয়দিন বলবো? আমি না বললে অন্য কেউ বলবেন আর কি। সো ও আপনাকে কয়দিন বলবে? নিজে যখন কিছু করতে পারবেন, নিজে যখন জানবেন, নিজে যখন বাহির করতে পারবেন এই কয়েনটাকে আসলে কি 10x পর্যন্ত প্রফিট দিবে আমাকে, আসলে কি এটার দাম বাড়বে, তখন আপনি এটা থেকে অনেক কিছু আদায় করতে পারবেন। ট্রেডিং করে মানুষ অনেক কিছু ছিঁড়ে, বাট আপনি ছিঁড়তে পারতেছেন না। আবার অনেকে লুজারও হয়, আর লুজার হওয়ারদের কাতারে আপনিও আছেন, কারণ আপনার ট্রেডিং সম্পর্কে কোনো নলেজ নাই, তবে আপনি মার্কেটের মধ্যে চলে আসছেন। আগে নলেজ গ্যাদার করতে হবে, দেন মার্কেটের মধ্যে আসতে হবে। নলেজ অর্জন করা ছাড়া ভাই কোনো সেক্টরের মধ্যে আপনি সফল হতে পারবেন না। আমরা সবকিছু বুঝি, বাট এই সেক্টরের মধ্যে আসলে কোনো কিছুই বুঝি না। আপনি গ্রাফিক্স পারেন না, আপনি কি গ্রাফিক্সের কাজ ধরলে আপনি কি ওই সেক্টরের মধ্যে সফল হবেন? আপনার কমন সেন্স কি বলে? অবশ্যই হবেন না। এক উত্তরে বলবেন আপনি হবেন না। অথচ গ্রাফিক্স থেকে এটা অনেক হাই কোয়ালিটিফুল স্কিল, অনেক কঠিন একটা স্কিল।
আর আপনি এটাকে শিখা ছাড়াই চলে আসেন। আপনি জানেন এখান থেকে অনেক টাকা আর্ন করা যায়, অনেক ডলার আর্ন করা যায়, এখানে আসলে মানুষের মস্তিষ্ক বড় হয়ে যায়, স্বপ্ন বড় হয়ে যায়, বাট আপনি শিখতে রাজি না। সো এভাবে কি হয়? নিজেকে একটু প্রশ্ন করবেন। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনি নিজে জানতেন তাহলে আজকে আপনি আমার ভিডিওটা দেখতে হইতো না। হ্যাঁ, আপনি এটা কোনো একজন মেন্টর ধরে শিখতে হইতে পারে অথবা কোনো কোর্সে শিখতে হইতে পারে, কারণ এই নলেজগুলোর দাম অনেক বেশি। সো এগুলো কি আপনাকে ফ্রিতে দিবে না। দুনিয়াটা হচ্ছে যে গিভ এন্ড টেক, আপনি কিছু পেতে হলে কিছু দিতে হবে, এটাই স্বাভাবিক। আপনার পিতামাতাও আপনাকে ভালোবাসে কিছু পাওয়ার জন্য, কিছু পাওয়া ছাড়া নিঃস্বার্থ ভালোবাসাও পাওয়া যায় না। সো ওই জায়গার মধ্যে একটা অচেনা মানুষ আপনাকে এমন কিছু নলেজ দিবে যেটা দিয়ে আপনি আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে ফেলতে পারবেন। আপনার একটা সময় গিয়ে এখান থেকে আপনি লক্ষ টাকা পর্যন্ত পার মান্থে পার ডেতে বাইর করবেন। সো এত হাই কোয়ালিটিফুল একটা নলেজ একটা অচেনা মানুষ আপনাকে দিয়ে দিবে, কেমনে পাবেন? এখন বলতে পারেন যে ভাই যারা আমাদেরকে ফ্রি সিগন্যাল দেয় তারা কি করে, যারা আমাদেরকে প্রিমিয়ামে জয়েন করাইয়া ওইখান থেকে সিগন্যাল দিয়ে আমাদেরকে প্রফিট করাতে, তারা তো দেয় না, তারা আপনাদেরকে আরো আপনাদের জীবনটাকে শেষ করে দেয় তারা। আপনি একটু গভীরভাবে ভাইবে দেখলেই এটা বুঝতে পারবেন। সো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই ছিল। সো ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।